মোবাইল আইডি কিনে অনলাইন জুয়ার কারবার চালানোর অভিযোগ, ৫ জনকে গ্রেপ্তার করল হাবড়া থানা। গোপন সূত্রে খবর পেয়ে হাবড়া থানার পুলিশ হাবড়া পোস্ট অফিস রোডের রাজনন্দিনী রেস্টুরেন্ট অ্যান্ড গেস্ট হাউসে হানা দেয়। ধৃতদের মধ্যে দুজন উড়িষ্যার, দুজন নদিয়ার ও একজন গোবরডাঙ্গার বাসিন্দা। মঙ্গলবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। বুধবার ধৃতদের বারাসাত আদালতে তোলা হয়। হাবড়া থানা ধৃতদের কাছ থেকে ৬টি অ্যান্ড্রয়েড ফোন ও নগদ প্রায় 10,000 টাকা বাজেয়াপ্ত করেছে। বুধবার সন্ধ্যায় এ নিয়ে সাংবাদিক বৈঠক করেন হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস।
গতকাল ইংরেজি 10/9/2024 তারিখে রাত 7টা 45 মিনিট নাগাদ আমাদের যিনি এখানে পিসি অফিসার আছেন চৈতন্য মণ্ডল সাব ইন্সপেক্টর, সে খবরটা পায়। তারপর তাকে খবর দিলে সে তার টিম নিয়ে আইসি হাবড়া অনুপম চক্রবর্তীর আদেশ মতন রাজনন্দিনী হোটেলে হানা দেয়। 8টা 15 নাগাদ ওখানে পৌঁছায় রাজনন্দিনী হোটেলে, এই হাবড়াতেই অবস্থিত রাজনন্দিনী হোটেল। সেখানে তার ঘরটা দেখিয়ে দেয়, রুমটা, যে রুম 212 নম্বর রুম। সেখানে তারা অতর্কিত ঢুকলে দেখে 5 জন লোক আছে সেখানে এবং তাদের কাছে মোবাইল টোবাইল আছে এবং তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে, কিন্তু যেহেতু ঘর ঘেরা তাই আর পালাতে সক্ষম হয় না। পুলিশ ওদের ওভার পার করে ফেলে এবং তাদেরকে গুলি করে। এবার ওদেরকে জিজ্ঞেস করে ওরা সন্তোষজনক উত্তর দিতে পারে না কেন ওখানে কী করছে, এবং ওদের কাছ থেকে 6খানা মোবাইল উদ্ধার করে এবং তারপরে ওরা কনফেস করে যে ওরা অনলাইন বেটিং চক্রের সঙ্গে জড়িত এবং ওরা জুয়া চালাচ্ছিল এইভাবে মোবাইলের থ্রু। এবং সেসব মোবাইল সার্চ করে তারা সব আইডি পায়, আইডির মাধ্যমে তো জুয়াটা হয় ওইভাবে। তো এবং তাদের কাছ থেকে 10,300 টাকা উদ্ধার করে, মোবাইলগুলো হেফাজতে নেয়। এবার যা যা আছে ফরেন্সিক করবে বা যা যা নিয়ম আছে সব চলবে। এবং তাদেরকে তারা সন্তোষজনক উত্তর দিতে পারেনি বলে যে ওরা এইসব কেন করছে, তখন তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে এবং পরবর্তীকালে কেস হয়। কেস হওয়ার পর আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়।
কোন পাঁচটা? ছটা গেল তো।
पूरा बैग तुमको ले लेना चाहिए।
হ্যাঁ, কোনটা কোনটা কোনটা?
मिलेगा।
আর কোনটা?
थाना में रहेगा तो मिलेगा। ड्राइवर
सर उसमें मेडिसिन है मेरा।
এই
सर और दे दीजिए, नहीं तो बाद में ले लूंगा सर, दे दीजिए उधर।
अरे बाद में मतलब?
वो वहां से ले लूंगा फिर सही है।
आपके घर में आएगा,
घर से जो तुम ये कोर्ट पे जाओगे ना, पूरा सामान रख देगा, किधर जाएगा कुछ पता नहीं।
মুখটা পুরো ইয়ে হয়ে যাচ্ছে। কোনো সমস্যা নেই, কিন্তু এদিকে এদিকে এদিকে।
এই জানলাগুলো একটু খুলে দাও তো।
আরে বাইরে জামা প্যান্ট আছে তোর তো, এখানে তো উঠতেই পারি। ও তো আজকে ও তো জামা প্যান্ট দেবে, ও গান মারা আমার দেখে লাভ নেই। বললো ও যখন কোর্টে আবার
আজকে তো আর লাগবে না, আজকে তো কালকে ওর বাড়ির লোক, বাড়ির লোক আসবে তো। ব্যাগ রেখে যাও। বাড়ির লোক কালকে গিয়ে তোমার দিয়ে আসবে, ব্যাগ দেবে না।